নীলা মার্কেটের ওদিকে যাচ্ছি। আর আমার বেশিরভাগই হচ্ছে আমাদের তিনশো ফিট এরিয়াতে থাকার কারণে, বসুন্ধরা এরিয়াতে থাকার কারণে আমাদের বেশিরভাগই আড্ডা হচ্ছে এখানে বা এদিকে এসে সময় দেই। আমাদের মানে অবসর সময়গুলো এখানে কাটানো হয় বেশিরভাগই। তো আমি এর আগে আরেকটি ভিডিও করেছি তিনশো ফিটে, নর্মালি একটা ভিডিও করেছিলাম। বাস্তব কথা হচ্ছে তিনশো ফিটে রাত্রে মানে ঘুরতে আসার মজাটাই অন্যরকম, খুবই ভালো লাগে। আর আমরা যেহেতু বসুন্ধরার আশেপাশে থাকি বা বসুন্ধরা এরিয়াতে থাকি, এই জন্য আমাদের তিনশো ফিটটাই আমরা রাত্রে অবসর সময় কাটানোর জন্য বা ভালো লাগার জন্য তিনশো ফিট চলে আসি।
কি জাদু করেছো, কি মায়া দিয়েছো, পারি না তোমারে ভুলিতে। চোখেরই কাজলে সুখেরই আঁচলে রয়েছো মিশে তুমি প্রাণেতে। জনমে জনমে তোমারে গো চাই, মরণে পাই যেন পারে।
সখী তোমারে বাঁধিব, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
তো purbachol আমরা অবশেষে মাটির কাপে চা খাওয়ার জন্য চলে আসলাম। এটা হচ্ছে চায়ের দোকান। হচ্ছে ইয়াসিন ভাই, তো ইয়াসিন ভাইকে জিজ্ঞেস করি যে তার এই প্রায় সাড়ে এগারোটা রাত, সবাই অনেকে এখন ঘুমাচ্ছে, কিন্তু আমি ওনাকে জোর করে নিয়ে আসছি। তো ভাই আপনার অনুভূতিটা কেমন চা খাওয়ার জন্য?
আসলে মন মেজাজ আসলে খারাপ ছিল, মন খুবই খারাপ। রাসেল ভাই খুব জোর করে বের করে নিয়ে আসছে, বলে যে ভাই চলেন purbachol তিনশো ফিটের দিকে একটু ঘুরতে যায়। আসলে ঘুরতে এসে খুব ভালো লাগতেছে তিনশো ফিট। আসলে রাতে তিনশো ফিটটা একটু অন্যরকম, দিনে আসলে বোঝা যায় না তিনশো ফিটটা। আসলে লাইটিং সবকিছু মিলে যে দোকানগুলো বা মানুষ, অনেক অনেক মানুষ, কিন্তু এটা হিসেবে হিসেবে তিনশো ফিট যখন পের হয়ে আমরা একটু পার হয়ে যখন একটু ভিতরে ঢুকলাম, তখন দেখলাম যে একটু গ্রামের মতো, কিন্তু ভিতরে এসে দেখতে পেলাম যে এত পরিমাণ মানুষ, এত পরিমাণ মানুষ এখানে রাত্রেবেলা খেতে আসে, যে বড় লোক বা সবাই, সব ধরনের মানুষ এসে কিন্তু খুব ভালোই লাগতেছে ভাই। খুব অসংখ্য ধন্যবাদ এরকম এরকম একটা মোমেন্ট বা এরকম একটা টাইম উপহার দেওয়ার জন্য।
আমি কি thank you বলার যোগ্য?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আসলে ভালোই লাগতেছে।
তো আসলে আমরা মানে বাসায় বসে আছি আর ইয়াসিন ভাই হচ্ছে রান্না করতেছে।
এখন চা খাবো আমরা।
তো আমি বলতেছি ভাই রান্না পরে করেন, আমরা একটু ঘুরে আসি। অ্যান্ড ফ্রেন্ডেও ফোন দিছি। তো আমরা তিনজনে আসছি, বাট আমরা এসে এখন এই কি করবো, আমরা হচ্ছে বাসায় আসলে রান্না বান্না হয়েছে, বাসায় খাবো, বাট এখানে একটু ঘোরার জন্য আসছি আর একটু চা উপভোগ করবো এই আর কি। তো এটা হচ্ছে এই যে চায়ের দোকান, এখন মাটির কাপে করে মানে এখানে চা বিক্রি করা হয় আর কি।
এই হচ্ছে চায়ের আড্ডা। দেখেন পেছনে বসার মতো স্পেস, বাট লাইটিং ভালো না থাকার কারণে ভিডিও ফুটেজটা ভালো আসতেছে না।
লাইটিং না
তবে সামনে আবার লাইটিং মোটামুটি থাকার কারণে ভিডিও ফুটেজটা ভালোই আসতেছে। আর এখানে বসে জাস্ট চায়ের আড্ডা দিতে পারবেন। এখানে শুধু চায় বিক্রি করে। এটা মাটির কাপগুলো কি গরম করা লাগে নাকি কাকা?
হুম, গরম না, খালি চা দিছি, কি করে দেখেন।
হ্যাঁ, আয় হায়, ভিতরে কি আগুন দিয়ে দিয়েছেন নাকি?
না, এগুলো গরম করে আলাদা।
কাপটা গরম না,
আহ তান্দুরি চার ফ্লেভার।
এই চা খাইলে পাঁচ মিনিট লাগবো এই চা খাইতে,
তাহলে পাঁচ মিনিট
পাঁচ মিনিট লাগবে এই চা খায়া ফুরাইতে।
মানে সহজে ঠান্ডা হবে না। আচ্ছা, না আমি তো মনে করছি আবার মানে অন্য কিছু বুঝেছেন নাকি। পাঁচ মিনিট এই চা খাইয়ে মানে গায়ে সইব না।
ঠান্ডা
সামনে বারবার ঘুরে ঘুরে
গরম না জিনিসটা,
উপাদান কি কি কাকা?
এটা গুঁড়া দুধ,
গুঁড়া দুধ। এটা কি?
হরলিক্স,
এটা হরলিক্স। এটা কি বাদামের গুঁড়া?
কাজু বাদাম, বাংলা বাদাম এইভাবে ফেরতাম।
কাজু বাদাম। হুম,
এই আঠারোশো টাকা কেজি এই বাদাম।
দেন দেন আঙ্গার পরিবেশন তোলা।
শেষ।
হম।
যে উপকরণগুলো দেওয়া হয়েছে যে উপকরণগুলো দেওয়া হয়েছে এটা খাওয়ার পরে বলতেছি। ও
জাস্ট অসাম।
দাম যেরকম চায়ের মজাটা হয় সেরকম। পঞ্চাশ টাকার এক কাপ চা, যেখানে কাজু বাদাম দেওয়া হয়েছে বা হরলিক্স দেওয়া হয়েছে অ্যান্ড পাউডার দুধ দেওয়া হয়েছে।
আসলে সব উপকরণ তো আমরা জানি না, কিছু কিছু দেওয়া হয়েছে কাজু বাদাম, যেমন কালিজিরা, তারপরে গিয়ে আপনার ধরেন আহ গুঁড়ো দুধ, সবকিছু মিলিয়ে সব উপকরণ তো আমরা বলতে পারবো না, ওনারা দিয়েছে। আমরা কিন্তু চাটা আসলে সবকিছু মিলিয়ে চাটা কিন্তু খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
ক্যামেরাটা অ্যাঙ্গেলটা ধরা হচ্ছে
এত রাত্রে এসে এরকম একটা চা মানে চা যে পেলাম, এটার জন্য আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুকরিয়া আলহামদুলিল্লাহ।
ধর ধর, এবার আমি চা খাবো, তুই ধর।
আসলে এই এক কাপ চায়ের জন্য কিন্তু আসলে মানে এই রাতটা খুব ভালো লাগতেছে।
বসেন।
জাস্ট আমাদের মন মেজাজটা খুবই খারাপ ছিল, মানে এই তিনশো ফিট বা purbachol আইসা এই চাটা খেয়ে কিন্তু মন মেজাজটা ভালো হয়ে গেছে। তো এরকম মন খারাপ থাকলে চলে আসবেন, পুরো দূরে এসে একটা চা খাবেন। এই তিন দিন চাটা খুব ভালো লাগছে। আর বেশিরভাগ চা খাওয়াটা ভালো লাগে নাই, ঘুরেটাও ভালো লাগছে। আর রাত্রে আসলে রাত্রে purbachol ঘোরার মজাটাই অন্যরকম, আর সত্যি মানে খুব ভালো লাগে। আর এখানে প্রচুর পরিমাণে মানুষ এই রাত্রে এসে সময় কাটায়, বা রাত্রে এসে কিছুটা অবসর সময় বা পরিবার নিয়ে এই তিনশো ফিট এসে আড্ডা দিয়ে থাকে আর কি।